শক্তিটা জানো কি? এ যুগের দাজ্জাল হাসিনা মোদি সরকার, বিডিআর কল্যাণ পরিষদ জানো কি? মাতালের মাতলামি, পাগলের
সবাই একটু বসে যান, সবাই একটু বসে যান, কষ্ট করে একটু বসে যান।
ও হো হো হো, মাবুদের শক্তিটা জানো কি? ক্ষমা চেয়ে নাও শেখ হাসিনা, দাদাদের কি হবে তা জানো না। হত্যার রায়ে ফাঁসি হবে নমরুদের মায়ের। পেয়ে যাবে মুক্তি, অপরাধী সব জেলে ঢুকবি। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো হো হো, মাবুদের শক্তিটা জানো কি? সীমান্তে যাব আবার বিডিআর, ভারতের বিএসএফ হুঁশিয়ার। সীমান্তে যাবে আবার বিডিআর, ভারতের বিএসএফ হুঁশিয়ার। বিডিআর রয়েছে একতা, জুলাই স্বাধীনতার ছাত্র জনতা। প্রতিবাদ রয়েছে বিডিআর। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো হো হো, মাবুদের শক্তিটা জানো কি? এ যুগের দাজ্জাল হাসিনা মোদি সরকার, বিডিআর কল্যাণ পরিষদ জানো কি? মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো হো হো, মাবুদের শক্তিটা জানো কি? ক্ষমা চেয়ে নাও শেখ হাসিনা, দাদাদের কি হবে তো জানো না। ক্ষমা চেয়ে নাও শেখ হাসিনা, দাদাদের কি হবে তা জানো না। বিডিআর হত্যার রায়ে ফাঁসি হবে নমরুদের মায়ের। বিডিআর পেয়ে যাবে মুক্তি, অপরাধী সব জেলে ঢুকবি। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো হো, মাবুদের শক্তিটা জানো কি? সীমান্তে যাবে আবার বিডিআর, ভারতের বিএসএফ হুঁশিয়ার। সীমান্তে যাবে আবার বিডিআর, ভারতের বিএসএফ হুঁশিয়ার। বিডিআর রয়েছে একতা, জুলাই স্বাধীনতার ছাত্র জনতা। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো হো হো, মাবুদের শক্তিটা জানো কি? গানটা কেমন হয়েছে জানি না, গানটা আমি নিজে গানটা লিখেছি আমি।